দুর্গোৎসবের শুভারম্ভ, খুঁটি পুজো হয়ে গেল বনগাঁর মাধবপুর গ্রামের বিশ্বাস পাড়ার সবুজ সংঘে। বনগাঁর কাছে একটি নিরিবিলি গ্রাম মাধবপুর, আর এই গ্রামের বিশ্বাস পাড়ার চিত্রটা বদলে যায় রথের দিন সকাল থেকেই। খুঁটি পুজোর প্রস্তুতিতে ঘরে ঘরে মহিলাদের ব্যস্ততা থাকে তুঙ্গে। কেউ পুজোর ফুল তুলছেন, কেউ ফল কাটতে ব্যস্ত, কেউ আবার পুজোর নৈবেদ্য সাজাচ্ছেন, একদল আবার ফুলের মালা গেঁথে খুঁটি সাজাচ্ছে। নাগরিক ক্লান্তি থেকে দূরে, ছায়া সুনিবিড় শান্তির নীড়ে বনগাঁর মাধবপুর গ্রামে রথের দিন খুঁটি পুজোর মাধ্যমে প্রতি বছরের মতো এবারও একইভাবে সূচনা হলো বিশ্বাসপাড়া সবুজ সংঘের সর্বজনীন দুর্গাপুজো। তবে এবছর সবুজ সংঘের দুর্গাপুজো 50 বছরে পদার্পণ করেছে, আর সেই উপলক্ষে এবারের পুজোর আয়োজনের বহরও বেশ চওড়া বলে জানান ক্লাব সদস্যরা। পুজোর দিনগুলোতে থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় বাসিন্দা সমীর, সমর, অমল ও কল্যাণ বিশ্বাসদের কথায়, এই গ্রামের দুর্গাপুজো যা আপনাকে দেবে মনের আরাম, প্রাণের শান্তি, সঙ্গে পুজোর আমেজ। পুজোর দিনগুলোয় তুমুল জনসমাগম, দোকানের পসরা সবকিছু মিলে মমতাজ তৈরি হয় এখানে।
বিগত 49 বছর ধরে এই পুজোটা আমাদের এখানে চলছে। আমি এখানে 8 বছর এসেছি। 8 বছরে মানে এখানে সবাই যে একসঙ্গে হাতে হাত লাগিয়ে মানে নিজেদের মতো করে পুজোটা করে, এটা আমি দেখে আসছি। এটা আমার খুবই ভালো লাগে। এখানে এই যে আজকে খুঁটি পুজো হলো, মানে শুধু খুঁটি পুজো হলো এটা নয়, আজকের থেকে আমাদের ভীষণভাবে একটা মানে পুজো আসতে আসতে একটা ভীষণভাবে আনন্দ হচ্ছে, ফিল হচ্ছে। আজকের থেকে আমাদের পুজো আরম্ভ।
আজকের থেকে পুজো শুরু হয়ে গেছে, আমার খুব আনন্দ হচ্ছে। আমি সবাই আনন্দ করছে, তার সঙ্গে আমিও যোগ দিয়েছি।
সব কাজকর্ম করছি আমরা, কেউ ফুল তুলছে, কেউ মালা গাচ্ছে, কেউ অম্র পল্লব তুলে গুছাচ্ছে, কেউ ফল বানিয়ে দিচ্ছে। এইভাবে আমরা সবাই মিলে গুছিয়ে পুজোটা করছি।
সবুজ সংঘের পুজো মানে সব হিন্দু মুসলমান সবাই একসঙ্গে, তাদের জন্য বড় পুজো, বড় পুজো, গ্রামের মধ্যে একটাই পুজো। 1972 সালে সম্ভবত এই পুজোর সৃষ্টি হয়েছিল। আমার কাকা যারা তৈরি করেছেন, আমরা তখন ছোট, আমরা শিশু শ্রমিক ছিলাম, আমরা থাকতাম পাশে আর কি। এবং প্যান্ডেল তখন করা হতো, নিজেরা বাঁশ ঝাড় থেকে কেটে নিজেরা প্যান্ডেল করা হতো, বাড়িতে প্রতিমা হতো। পুজো যেন যেদিন থেকে তোমার প্রতিমা তৈরি শুরু হতো সেদিন থেকেই যেন মনে হতো পুজো শুরু হয়ে গেছে আর কি। এবং পুজোর দিনগুলো তো সে হই হুল্লোড় করে রাত 1টা 1:30টার আগে আমরা বাড়িতে ফিরতাম না, এখনকার সঙ্গে অনেক তুলনা। কিন্তু এই বিগত যে দিনগুলোতে পুজো হয়েছে তার সঙ্গে এবারকার পুজো 50তম দুর্গা পুজো আরো আমাদের কাছে আনন্দদায়ক, সবার কাছে আনন্দদায়ক। এই পুজো শুধু তো আমার পুজো না, আমাদের পুজো না, এটা সারা মাধবপুরের পুজো। কারণ যখন এই পুজো হয়েছে শুধু মাধবপুর গ্রামে আমরাই করেছি পুজো আর কি। তখন সারা গ্রামের লোকের কাছে চাঁদা কালেকশন করে বছরের পর বছর ধরে আমরা এই পুজো করে এসেছি এবং সবার সহযোগিতায় এই পুজো হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
শহরের ভিড় এড়িয়ে নিরিবিলিতে পুজো কাটাতে চাইলে আপনিও আসতে পারেন সবুজে ঘেরা মাধবপুর গ্রামের বিশ্বাসপাড়া সর্বজনীন দুর্গাপুজোয়।